দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। লেডি হিটলার, এখন ইনি হলেন লেডি হিটলার। দেশে আমি এসেছি মূলত এবার একদম ব্যক্তিগত সফরে, চিকিৎসা এবং পরিবার। অনেক দিন আপনারা দেখেছেন যে পরিবার থেকে আমরা দূরে রয়েছি, সেজন্যই আমি পরিবারের সঙ্গেই এবার সময় কাটানোর জন্য এখানে এসেছি। তারপরেও আপনারা যেহেতু চেয়েছেন আপনাদের সঙ্গে দেখা হবে, সকলের সঙ্গে দেখা হবে, এর জন্যই আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। এবং আমি আমার চিকিৎসা করেছি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। এবং যদিও পরিবার তো বহুদিন পরে দেখা, কাজে তারা ছাড়তে চায় না, আরও থাকতে বলে, কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে দেশের কি অবস্থা এবং এই মুহূর্তে আমাকে দেশে যাওয়াটাও প্রয়োজন, সেজন্যই আমাকে যেতেই হবে। তারপরেও আপনারা সকলেই কিন্তু দেশ সম্পর্কে অত্যন্ত সচেতন, চিন্তিত এবং দেশকে নিয়ে ভাবেন, এটা নিঃসন্দেহে অত্যন্ত ভালো। এবং এই বিদেশে এই যে দেড় মাস যাবৎ আমি আছি, সেখানে যেসব দেখলাম, আমার কাছে অনেক জিনিস দেখেছি যা খুব ভালো লেগেছে, এবং তাদের যে আইন শৃঙ্খলা এবং সুন্দর যেসব ইয়ে আছে, আইন আছে, সেগুলো আসলে আমার মনে হয় অনেক ভালো জিনিস সেখান থেকে শেখার আছে। রাজতন্ত্র, এবং সেখানে রাজতন্ত্রের জন্য একজন যুদ্ধ হয়েছে লেডি হিটলার, এখন ইনি হলেন লেডি হিটলার, কারণ তিনি যা হুকুম দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, তার সৈন্য সামন্ত যারা আছে, অর্থাৎ প্রশাসনের যারা আছেন, তারা সেইভাবে কাজ করছে তার নির্দেশ মতো। অন্য কেউ কারো কোনো নির্দেশ আদেশ সেখানে চলে না, সব কিছু তার কথা মতো চলে। যারা মন্ত্রীরা আছে বা এমপি টেমপি আছে বা যে নেত্রী আছেন, তাদেরকে খুশি করার জন্য।
এবং সেজন্য তারা যা বলে তাই করে। এই মন্ত্রীগুলোও তো কাজকাম জানে না। এখন ওদের মন্ত্রী আছে, সত্যি কথা বলতে কি সবার নামও সবাই জানে না, বাংলাদেশের মানুষ চেনেও না কখন কি মন্ত্রী হচ্ছে কি, এগুলো জীবনে কেউ এমপি হওয়ারও উপযুক্ত নয় যেগুলো, সেগুলো সব আজকে মন্ত্রী টন্ত্রী হয়েছে। কাজে কেন এই অবস্থা? ফলে প্রশাসন যে আছে সেটা কিন্তু অকার্যকর।